আজ আমি তৈরি করব মচমচে আর রসালো খাজা। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আমিও ভালোই আছি। তো চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। খাজা তৈরি করার জন্য আমি এখানে 1.5 কাপ ময়দা নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 চিমটি লবণ। এখন অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোয়ের মধ্যে কোনো প্রকার তেল দেব না বা কোনো ঘিও ব্যবহার করা যাবে না, শুধু পানি দিয়ে কিন্তু ডোটা তৈরি করে নিতে হবে। আর এটা একেবারে নর্মাল পানি। ডোটা খুব শক্তও করব না, আবার খুব নরমও করব না, যেরকম আমরা রুটি খাই সেরকমভাবে ডোটা তৈরি করে নিতে হবে। ডোয়ের মধ্যে অল্প করে একটু তেল মেখে দিয়ে দিলাম, এতে করে ডোটা সফট হবে। ডোটাকে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। এখন শিরা তৈরি করার জন্য আমি এখানে 1 কাপ চিনি আর 1 কাপ পানি দিয়ে দিলাম। একটা তেজপাতা আর 2টা এলাচ দিয়ে দিলাম। শিরাটা যতক্ষণ না আঠালো হয় ততক্ষণ পর্যন্ত জাল দিতে হবে। শিরাটা যখন আঠালো হয়ে যাবে তখন চুলার আঁচটা বন্ধ করে দিতে হবে। তো শিরাটা হয়ে গেছে, এখন চুলার আঁচটা বন্ধ করে দিয়ে দেব। ততক্ষণে কিন্তু ডোটা অনেকটাই সফট হয়েছে। আবারও একটু হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। এখন যে কাজটা করতে হবে, ডোটাকে এরকম অল্প অল্প করে ছিঁড়ে নিতে হবে। আর এই কাজটা মিনিমাম 6 থেকে 7 বার করতে হবে, তাহলে কিন্তু খাজার মধ্যে যে একটা লেয়ার থাকে সেই লেয়ারটা খুব ভালো হবে। এভাবে কিন্তু আমি 7 বার করেছি, আপনারাও এই কাজটা খুব ভালোভাবে করবেন। এভাবে ছিঁড়ে নিতে হবে, আবার কিন্তু সুন্দর করে মথে নিতে হবে, আবার ছিঁড়ে নিতে হবে, তাহলে প্রতিটা লেয়ার কিন্তু ভালো করে বোঝা যাবে। এখন একটা ছোট বাটির মধ্যে 1 চামচ ঘি আর 1 চামচ ময়দা দিয়ে দিলাম। ঘি আর ময়দাটাকে খুব ভালো করে মেখে নেব সুন্দর একটা মিশ্রণ তৈরি করার জন্য। যদি বাসায় ঘি না থাকে, ঘিয়ের পরিবর্তে কিন্তু আমাদের যে রান্নার তেলটা থাকে সাদা তেল, সেই তেলটা দিয়েও এভাবে কিন্তু করতে পারেন। দেখুন সুন্দর করে হয়ে গেছে। এখন পাতলা একটা রুটি বেলে নেব। আমরা যে রুটিটা খাই তার চেয়ে একটু পাতলা হবে। তো আমি 5 ভাগে ভাগ করে নিয়েছি। আমি কিন্তু এখানে 5টা রুটি তৈরি করব। উপরে একটু ময়দা ছিটিয়ে দিয়ে এরকম করে রুটিটা বেলে নিতে হবে। তারপর একটা রুটির উপরে 1 চামচ করে সেই ঘিয়ের মিশ্রণটা দিয়ে দিতে হবে। হাত দিয়ে সব সাইডেই সমান করে ঘিয়ের মিশ্রণটা দিয়ে দিব।
একটা রুটির উপর আরও একটা রুটি দিয়ে এভাবে ঘিটা দিতে হবে, তাহলে দেখা যাবে খাজার মধ্যে যে লেয়ারগুলো সেগুলো খুব ভালো করে বোঝা যাবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। খাজার মধ্যে যত বেশি লেয়ার হয় তত কিন্তু খেতে ভালো লাগে। এভাবে একটার পর একটা করে কিন্তু আমি 5টা রুটি দিয়ে দিয়েছি আর প্রতিটা রুটির উপরে ঘিয়ের মিশ্রণটা দিয়েছি। দেখুন খুব সহজেই কিন্তু উঠে গেল। আর এখন যে কাজটা করতে হবে, এক সাইড থেকে বেশ সুন্দর করে এভাবে মুড়িয়ে নিতে হবে। আর হাত দিয়ে একটু টেনে টেনে নিতে হবে, খুব জোরে টানার দরকার নেই, নয়তো ছিঁড়ে যেতে পারে। হালকা করে একটু লম্বা করে নিতে হবে। তারপর মাঝখান থেকে আমি কেটে নিলাম। এখন ছোট ছোট করে খাজার শেপ দিয়ে কেটে নেব। চাইলে কিন্তু আপনারা বড় বড় করে কাটতে পারেন। এখন যে কাজটা করব, এক সাইডে কিন্তু এভাবে মুড়িয়ে দিতে হবে, হাত দিয়ে চেপে চেপে এভাবে মুড়িয়ে দিতে হবে। আর এক সাইডে এভাবে হাত দিয়ে একটু চ্যাপটা করে দিতে হবে। তারপর হাতের তালু দিয়ে এটাকে চ্যাপটা করে নেব। চাইলে বেলন দিয়েও করতে পারেন, বেলন দিয়ে করার দরকার নেই, হাতের তালু দিয়ে এভাবে চ্যাপটা করলেই হবে। বেলন দিয়ে করলে দেখা যাবে যে খাজার লেয়ারগুলো বোঝা যাবে না, সেজন্য এটা হাতের তালু দিয়ে করলেই সবচেয়ে ভালো হয়, তাহলে প্রতিটা লেয়ার সুন্দরভাবে বোঝা যায়। আমি কিন্তু সবগুলোই হাতের তালু দিয়েই করেছি, আমি বেলন দিয়ে একটাও বেলে নেইনি। এতে করে প্রতিটা লেয়ার ভালো হয় আর সেটাই কিন্তু দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো দেখুন একে একে সবগুলো খাজাই কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। এখন এই খাজাগুলো তেলে দিয়ে ভেজে নেব। আর চুলার আঁচটা কিন্তু একেবারে মিডিয়ামে রাখতে হবে, হাই হিটে রাখলে দেখা যাবে উপরের অংশটা পুড়ে যাবে আর ভেতরেরটা কাঁচাই থেকে যাবে। উল্টে পাল্টে দিয়ে ভেজে নিতে হবে। একটু ব্রাউন কালার হয়ে গেলেই এগুলোকে তুলে নেব। তারপর শিরার মধ্যে দিয়ে দিব। শিরাটা কিন্তু অবশ্যই ঠান্ডা করতে হবে, গরম শিরার মধ্যে কখনোই দেওয়া যাবে না, খাজাগুলো নয়তো নরম হয়ে যাবে। উল্টে পাল্টে দিয়ে খাজাগুলোকে 1 থেকে 2 মিনিটের জন্য শিরায় রেখে দেবো, তাহলে কিন্তু দেখা যাবে খাজার ভিতরে শিরাগুলো ঢুকে যাবে। আর প্রতিটা খাজার লেয়ারগুলো দেখুন, প্রতিটা লেয়ারে কিন্তু সুন্দরভাবে বোঝা যাচ্ছে। এখন খাজাগুলো শিরা থেকে উঠিয়ে নেব।
উপরে একটু শিরা দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে খাজাগুলো। আর দেখার সৌন্দর্যের জন্য একটু দিয়ে দিচ্ছি পেস্তা বাদাম কুচি। তো আপনারা দেখতেই পাচ্ছেন খাজাগুলো কতটা সুন্দর হয়েছে, প্রতিটা লেয়ার কিন্তু সুন্দরভাবে বোঝা যাচ্ছে আর রসালো মচমচে। বাসায় একবার হলেও কিন্তু এটা তৈরি করবেন। আশা করছি আপনাদের রেসিপিটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই ফলো করবেন। একটা ভেঙে দেখাচ্ছে কতটা মচমচে হয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার খাজাগুলো কতটা মচমচে হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন।